হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব অনেকগুলো মুরগির মধ্যে অনেক মুরগির ওজনের তারতম্য হওয়ার কারণ কি, অর্থাৎ একটি মুরগি ছোটো এবং একটি মুরগি বড় এরকম হওয়ার কি কারণ এবং এই থেকে রক্ষা পেতে কি করণীয়। আপনারা যারা মুরগি পালন করেন বাসা বাড়িতে বা খামারে, অনেক সময় দেখা যায় অনেকগুলো মুরগির মধ্যে কিছু মুরগির ওজনের অনেক তারতম্য দেখা যায় বা ভিন্নতা দেখা যায়, অর্থাৎ একটি মুরগি ছোটো থাকে এবং একটি মুরগি বড় থাকে, এগুলো কিন্তু অনেকগুলো সাইজের হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় কিন্তু নির্দিষ্ট বয়সে সবগুলো মুরগির কিন্তু সঠিক পরিমাণ ওজন আসে না। যেগুলো বড় মুরগি সেগুলোরই জাস্ট ওজন আসে, কিন্তু ছোটোগুলো একদম ছোটো হয়ে থাকে এবং ওজন অনেক কম থাকে। এতে কিন্তু আপনারা যদি মাংসের জন্য বিক্রি করেন, এতে কিন্তু আপনারা ওজন কম আসায় কিন্তু আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন বা লাভবান হতে পারবেন না। এবং যদি ডিমের জন্য পালন করেন তাহলে কিন্তু নির্দিষ্ট বয়সে এসে কিন্তু ডিম দিবে না, কারণ মুরগির সঠিক পরিমাণ ওজন না আসলে যতই বয়স হোক তখন কিন্তু ডিমের প্রোডাকশনে আসবে না। এজন্য প্রতিটা মুরগি, অর্থাৎ আপনারা খামারে বা বাসা বাড়িতে যেখানেই পালন করবেন মুরগি, সকল মুরগি যেন একই পরিমাণ ওজন আসে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন বুঝতে হবে আসলে মুরগির ওজনের তারতম্য হওয়ার কারণ কি। অনেক সময় দেখা যায় মুরগির সংখ্যা জায়গার চেয়ে অনেক বেশি হয়ে যায়, অর্থাৎ মুরগি অনেক ঘন হয়ে যায় বা হচ্ছে মুরগি একটির সাথে একটি লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয়। অর্থাৎ একটি মুরগি ওজনে অনেক বড় হয়ে যায় বা একটি মুরগি ওজনে অনেক ছোটো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই যেন মুরগি সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং প্রতিটা মুরগি যেন ফাঁকা ফাঁকাভাবে চলাফেরা করতে পারে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই মুরগি ছোটো বড় হওয়ার প্রধান যে কারণ সেটা হলো কিন্তু খাবারের পাত্র, অর্থাৎ আপনারা যদি নির্দিষ্ট পরিমাণ খাবারের পাত্র ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু মুরগি ছোটো বড় বা ওজনের তারতম্য বা ভিন্নতা হওয়ার প্রধান কারণ হয়ে থাকে। এখন আপনারা কি করবেন, অর্থাৎ কি পরিমাণ খাবারের পাত্র দিবেন যখন বাচ্চা অবস্থায় একশোটা মুরগির জন্য আপনারা অবশ্যই একশোটা বাচ্চার জন্য অবশ্যই আপনারা হচ্ছে পাঁচটি খাবারের পাত্র দিবেন এবং মুরগির বাচ্চা বড় হওয়ার সাথে সাথে খাবারের পাত্র কিন্তু বাড়িয়ে দিতে হবে, যেন প্রতিটি মুরগি খাবার খেতে পারে সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এজন্য আপনারা মূলত বড় হওয়ার পরে একশোটা মুরগির জন্য আটটি খাবারের পাত্র ব্যবহার করবেন। সেক্ষেত্রে দেখা যাবে মুরগির ওজনের কোনো তারতম্য হবে না বা একই পরিমাণ ওজন আসবে প্রতিটা মুরগির। এবং যদি ওজনের তারতম্য চলে আসে, অর্থাৎ ছোটো বড় হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছোটো মুরগিকে আলাদা করে খাবার দিবেন আলাদাভাবে, তাহলে কিন্তু মুরগির ওজন খুব দ্রুত বেড়ে যাবে। সো অবশ্যই আপনারা মুরগির প্রতিটা মুরগির ওজন একই পরিমাণ আনতে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।